ফাজায়েলে আমলের যে নেকি বর্ণনা আছে নাইনটি নাইন মিথ্যা। নাইনটি নাইন কি মিথ্যা। কেন আমি মিথ্যা বললাম? মিথ্যা বলার কারণটা হলো, যেমন এটার মধ্যে দোয়া লেখা আছে যে এই দোয়া পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা যায়। এই এরকম দোয়া কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। তো যাই হোক, আমরা সঠিক দোয়াটা আমরা জানি না যে কোন আসলে কোন দোয়া পড়লে কোন আয়াত পড়লে কত নেকি। আমরা তো সবসময় মানুষের বিতর্গত জিনিসটাকে পরিষ্কার করার জন্য আমরা চেষ্টা করি। কেন বিতর্গত জিনিসটাকে পরিষ্কার করার জন্য চেষ্টা করি? দেখেন, ময়লা পাত্রে যেমনিভাবে খাবার রাখলে মানুষ খেতে পারে না। কেন খেতে পারে না? রুচিতে বাধা দেয় এবং মন চায় না যেটা খাবো কিভাবে। ময়লা পাত্র, হ্যাঁ, ময়লা একটা পাত্রের মধ্যে যদি আমি খাবার রেখে দেই, আপনাদেরকে যদি এনে দেই, ভাই এটা খান, আপনি খাবেন? খাবেন না। যদি একটা গ্লাস একেবারে পরিষ্কার, তখন আপনাকে যদি এই গ্লাসের মধ্যে দুধ দেওয়া হয়, পানি দেওয়া হয় অথবা জুস দেওয়া হয়, আপনি এটা খেতেও তৃপ্তি পাবেন এবং আপনার কাছে ভালো লাগবে। আমরা কেন আমল তখনই আপনার কাজে আসবে যখন আপনার অন্তরটা পরিষ্কার থাকবে। কি থাকবে? অন্তর পরিষ্কার লাগবে। অন্তর যদি আপনার ভিতর যদি আপনার ঠিক না থাকে, এই আমল আপনার কোনো কাজে আসবে না। তো প্রথমত ভিতরটা আগে পরিষ্কার করতে হবে। তো ভিতরটা পরিষ্কার করবেন কি? যেমন তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তুকবালু সালাতুন বিগায়রি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোনো ব্যক্তির সালাত কবুল হবে না। ধরেন একটা লোক নামাজে দাঁড়িয়েছে, তার জামা অথবা পায়জামা ময়লা, কি আছে, ময়লা লেগে আছে অথবা নাফাকি লেগে আছে। তো এই লোকটা এই মসজিদের মধ্যে ধরেন নামাজ পড়ার পরে এত সুন্দর মতে রুকু, সেজদা, দাঁড়ানো, বসা, একনিষ্ঠ মনে সব ঠিকঠাক করলো, কিন্তু তার এই সালাত কি কবুল হবে? কবুল হবে না। এটা বুঝতে হবে, সালাত কবুল হবে না। কেন? তার পবিত্র না, শরীরটা কি না নামাজ পড়ার আগে শরীরটাকে পবিত্র করে আসতে হবে, তারপরে সে সালাত আদায় করলে এই সালাতটা তার কাজে আসবে। এজন্য অন্তর কেন আপনি পবিত্র করতে হবে? অন্তর যদি আপনার পবিত্র না হয় তাহলে আপনি যতই নেকি অর্জন করেন, যতই আপনি আমল করেন, যতই আপনি নফল সিয়াম রাখেন, যতই আপনি সাদাকা করেন, এগুলো কোনো কাজে আসবে না। তো এজন্যই আমাদের মূল ফাউন্ডেশন, মূল ভিত্তি হচ্ছে আমাদের অন্তরটাকে পরিষ্কার করা। অন্তরটা কি করা? পরিষ্কার করা, ইমান রোপণ করা। তাহলে আপনার এই শরীরটা কাজে আসবে। ইমানবিহীন আপনার জীবনের কোনো মূল্যই নাই, কোনো মূল্য নাই।